ক্লাস পরীক্ষা ছাড়াই ৭০,০০০ টাকায় মেলে এলএলবির সনদ। যমুনা টেলিভিশনে এমন অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর প্রশাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের ঢাকা ক্যাম্পাসে প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন তারা। এ সময় জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি স্থগিত হওয়া স্কুল অব ল চালুর দাবি তোলেন শিক্ষার্থীরা।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ক্লাস বা পরীক্ষা ছাড়াই একদিনে পাওয়া যায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এলএলবি ডিগ্রি। খরচ করতে হবে মাত্র ৭০,০০০ টাকা। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই সুযোগ করে দিচ্ছে একটি অসাধু চক্র। দালালদের যোগসাজশে বিশ্ববিদ্যালয়েরই কম্পিউটার সেকশন থেকেই সার্ভারে আপলোড করা হতো ফলাফল। কারিগরি শিক্ষা বোর্ডের জালিয়াতি ফাঁসের পর যমুনা টেলিভিশনের অনুসন্ধানে বেরিয়ে আসে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভুয়া সনদের ঘটনা। প্রতিবেদন প্রচারের পর শুরু হয় আলোচনা সমালোচনা। প্রশাসনের বিরুদ্ধেও ফুঁসে ওঠে বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। সকালে ঢাকায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রে এলএলবির সনদ বিক্রি এবং জালিয়াতির বিরুদ্ধে হয় বিক্ষোভ ও মানববন্ধন। এ সময় জালিয়াতির সঙ্গে জড়িতদের স্থায়ী বহিষ্কার ও আইনি পদক্ষেপ গ্রহণের দাবি তোলেন তারা।
ভবিষ্যতে বার কাউন্সিলে পরীক্ষা দিব, আমাকে ভাইভাবে বলবে যে তুমি সনদ জালিয়াতি করে চলে আসছো।
শিক্ষার্থীদের উক্ত চাকরির পরীক্ষাগুলোতে সনদের মান নিয়ে যেন কোনো প্রশ্ন তোলা না হয় সেটা ভার্সিটি কর্তৃপক্ষকে নিশ্চিত করতে হবে।
আমরা ডিটারজেন্ট পাউডারের অ্যাডভাইস দেখেছি দাগ থেকে দারুণ কিছু হয়, আমরা মনে করি এই দাগ থেকে যেন নতুন একটা অধ্যায় সূচিত হয়।
এই জাল জালিয়াতির সাথে যে সমস্ত প্রতিষ্ঠানের পরীক্ষা বিভাগের কর্মকর্তা, IT বিভাগের কর্মকর্তা, যাদের কাছে কম্পিউটারগুলো থাকে, যারা এই IT পাসওয়ার্ডগুলো নিয়ন্ত্রণ করে, তাদেরকে স্থায়ী বহিষ্কার এবং অবশ্যই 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 শাস্তির সম্মুখীন করতে হবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন অনিয়ম আর দুর্নীতির ঘটনায় ক্ষুব্ধ সাবেক শিক্ষার্থীরাও।
নিউজটা 100% সত্য, আমি এটার প্রমাণ পাইছি, আমার কাছে সকল ডকুমেন্টস আছে।
আজকে আইন বিভাগের এই বিষয়টা প্রকাশ পেয়েছে এবং অন্য অন্য ডিপার্টমেন্ট, অনেক ডিপার্টমেন্ট সেখানে আছে, সেখানে হচ্ছে কিনা।
জুনিয়র স্টুডেন্টস আছে যারা, এরা কিন্তু এটা অবমূল্যায়নের শিকার হবে। আমরা এটা বন্ধ করার জন্য কর্তৃপক্ষের কাছে দৃঢ় দাবি জানাচ্ছি।
দুর্নীতি ও অনিয়ম ঠেকাতে ব্যর্থ উল্লেখ করে সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের ডিন জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবিও ওঠে।
কোন ক্ষমতা বলে উনি একে টানার ৮ বছর ডিন রয়েছেন, তৃতীয় মেয়াদে রয়েছেন। আমরা এই মুহূর্ত থেকে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি।
এরই মধ্যে যমুনা টেলিভিশনে ওই রিপোর্ট প্রচারের পর তাৎক্ষণিক তদন্তে সহকারী সিনিয়র প্রোগ্রামার খালিদ সাইফুল্লাহ সহ ৫ জনকে বরখাস্ত করা হয়েছে। এখনও বন্ধ বিশ্ববিদ্যালয়ের ফলাফলের সার্ভার বিভাগ। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।